Neon বল, আমরা আজকে দেলুর তারপরে।
Assalamualaikum, welcome back to my channel. So it's 8 a.m. in the morning and I'm going to Chandpur now. It's a last moment plan, and one thing I have realized that যেগুলো প্ল্যান লাইক সাকসেসফুল হওয়ার সেগুলো অ্যাকচুয়ালি লাস্ট মোমেন্টেই হবে, because I have planned many times to go to Mawa and all, but সেগুলো কোনোদিনও হয় নাই। বাট it's literally রাত্রি 2টার দিকে আমরা ফাইনালাইজ করি যে will be going to Chandpur in the morning, and finally so that's my whatever. এরপর 8:30টার দিকে ভিসি চত্বর থেকে আমি আর আমার বন্ধুরা মিলে সদরঘাটের দিকে যাত্রা শুরু করি। সদরঘাট পৌঁছাতে আমাদের আধা ঘন্টার মতো সময় লেগেছিল, অনেক জ্যাম ছিল রাস্তায়। তো সদরঘাট পৌঁছানোর পর আমরা একটি লঞ্চ পাই, যেটি সে সময় চাঁদপুরের জন্য ছাড়ছিল, এবং লঞ্চটাতে আমরা চড়ার পর আমাদেরকে 45 মিনিটের মতো অপেক্ষা করতে হয় লঞ্চ ছাড়ার জন্য, এবং অবশেষে প্রায় 10টার দিকে লঞ্চটা ছাড়ে। লঞ্চের মধ্যে আমরা নানান ধরনের খাবার পাই। আমি জানি না এটাকে কোথায় কি বলে, বাট আমরা এটাকে ছোলা মাখা বলি। এছাড়া আমরা পেয়ারা মাখা থেকে শুরু করে নানান ধরনের খাবার। তবে প্যাকেটজাত দ্রব্যগুলোর দাম ভিতরে তুলনামূলকভাবে অনেক বেশি, তাই বাইরে থেকে কিনে নিয়ে গেলেই টাকা কিছুটা সেভ করা সম্ভব।
সুন্দর লঞ্চ দেখতে পাচ্ছি না? এই কথাটাতে এরকম করে কি আছে লঞ্চটা? এখন আমরা যে ধার ধারে লঞ্চ এসেছি তাতে কিন্তু ভালো। আজীব।
আমাদের পার পার্সন টিকিটের দাম পড়ে 180 টাকা, যেহেতু আমরা কোনো সিট নেইনি, তবে সিট নিলে সেক্ষেত্রে 250 টাকা পড়বে। এছাড়া সিঙ্গেল ক্যাবিন নিলে 1000 টাকা এবং ডাবল ক্যাবিন নিলে 1500 থেকে 1800 টাকার মধ্যেই পাওয়া যাবে।
এটা কোন জায়গা? এটা নাম কি? মোহনা।
চাঁদপুর মোহনা।
আচ্ছা আচ্ছা।
এই তো স্রোত দেখ, পানি পানার কি বলবো।
হ্যাঁ,
এই হোটেলে কি হোটেল দেলু Neon বল, আমরা আজকে দেলু হোটেল চাঁদপুরে বিখ্যাত।
তোমাদের জন্য বিনা বিনা পারিশ্রমিকের যে ভিডিওগুলো এভাবে সংগ্রহ করে ভিডিও করি, এজন্য তোমাদের আমাকে পারিশ্রমিক দেওয়া উচিত।
আমরা ভবিষ্যতে আজকে 10-20 বছর পরে, 10-20 বছর পরে এই ভিডিও দেখবো আর
হ্যাঁ
আমরা দেলু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ করি। এখানে আমরা ভাত, মাছের ভাজি, মাছের ভর্তা, বেগুন ভাজি এবং ডাল দিয়ে আমাদের লাঞ্চ করি।
ভাই কি গরম,
এক্ষেত্রে ডালটা ফ্রি দেয় তারা, তাই এটা খেতে অত ভালো লাগেনি, কিন্তু মাছের ভর্তা আর মাছের ভাজিটা খেতে অসাধারণ ছিল।
মাছটা নাও তোমরা দয়া করিয়া।
মাছের ভর্তাটা আমরা দুইবার নেই। আর এখানে আমি যে ইলিশ ভাজা খাই, এরকম সুস্বাদু ইলিশ ভাজা আমি অন্য কোথাও খাইনি। এই ইলিশ ভাজার স্বাদটা আমার মুখে লেগে আছে। তো ওভারঅল খাবার অনেক ভালো ছিল।
আমরা তিনজন খাইছি, 900 টাকা বিল হয়েছে। এখন আমি সেই ডিসিশনে চলে গেলাম যে 250 টাকা নাকি কত হবে আসলে 300। হ্যাঁ, ভর্তা ডাবল নেওয়া হয়েছে। ভর্তা আসলে কত, মানে ভর্তা আমরা ডাবল নিছি, আর তো সবকিছু মিলিয়ে 300 পার পার্সন 300। কত পড়তেছে পার পার্সন? 300, 305। সময় এসেছে আমাদের চলে যাওয়ার এখান থেকে।
You were